দর্শক আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার সর্ববৃহৎ মরিচের হাট ফুটকিবাড়ি হাটে। এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, শুক্রবার এবং সোমবার। আজ রয়েছি 8 জুলাই রোজ সোমবার। ফুটকিবাড়ি হাট থেকে সরাসরি আপনাদের জানায় দেওয়ার চেষ্টা করব কী দামে আজকের মরিচ কেনা বেচা হলো। মরিচ প্যাকেটিং চলতেছে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি মেসার্স আলামিন ট্রেডার্সে। কথা বলবো মেসার্স আলামিন ট্রেডার্সের প্রোপাইটার মোহাম্মদ আব্দুল মালিক ভাইয়ের সাথে, কী দামে আজকের মরিচগুলো তিনি ক্রয় করলেন এবং এই মরিচগুলো তিনি কোথায় দিচ্ছেন। এবং সরাসরি বগুড়া থেকে এক ভাই আসছেন ওনার সাথে মরিচ কিনতে। আজকে ওনারা এই মরিচগুলো ক্রয় করছেন। তো মালিক ভাইয়ের সাথে আমরা জানবো যে কী সিস্টেমে কীভাবে তিনারা এই মরিচগুলো দিয়ে থাকেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আছি ভাই ভালো।
ও, তো মরিচ তো কিনলেন, দাম কেমন আজকে?
হ্যাঁ, দাম হইলো ৬৮০০, ৭০০০, সর্বোচ্চ কিনছি ৭১০০।
ভাইয়েরা আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
তো মরিচ তো মালিক ভাইয়ের সাথে কিনলেন, তো কি বুঝলেন কেমন
মোটামুটি ভালো। এখানে পর্তা হলেও মাল কিনে।
মাল কিনে পড়তা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
এবং মানে যা যা সুবিধার কথা শুনছিলেন সবকিছু পাইছেন তো?
যে যা যেটা যেটা বলছিল ওটা ঠিক আছে, সবই ঠিক আছে।
তো ব্যবসা করা যায় মালিক ভাইয়ের সাথে?
হ্যাঁ, ব্যবসা করা যায় ইনশাল্লাহ।
তো কত বস্তা নিলেন আজকে?
১২০ বস্তা
120 বস্তা নিছেন। এগুলো কোথায় রাখতেছেন?
এখানে আঠারোইতে রাখবো, নতুন কোল্ড স্টোর।
আটোয়ারিতেই রাখবেন স্টোরে।
জি হ্যাঁ, মালিক বাড়ি হেফাজতেই থাকবে।
তো মালিক ভাইয়ের হেফাজতে রাখে চলে যাচ্ছেন। তো আর কেউ যদি
আর এই যে ভাই।
এই থাক, লাগবে না, আমি করেছি।
ভাই ছিল, তো আর কেউ যদি এইভাবে নিতে চায় দিবেন তো অবশ্যই।
হ্যাঁ ইনশাল্লাহ, আমরা আরো কিছু লোকেশন দিয়ে দেবো, তারা যোগাযোগ করবে।
হ্যাঁ অবশ্যই।
তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
01717217994।
তো ধন্যবাদ সুপ্রিয় দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন পঞ্চগড়ের শুকনো মরিচ।
এটা হলে ছবি তুলে তিনজনে।
আবারও অন্য কোনো হাট থেকে মরিচের বাজার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।